চলমান তাপদাহ আরও ৩ দিন থাকবে। এরপর ১ সপ্তাহ বিরতি দিয়ে আবারও তা শুরু হবে। আজ এমনটাই জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে প্রচণ্ড গরমে রাজধানীর বাসিন্দাদের স্বস্তি দিতে সড়কে পানি ছেটানো শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
এই উচ্ছ্বাস প্রচণ্ড গরমে কিছুটা স্বস্তি পাওয়ার উচ্ছ্বাস। রাজধানীর তাপমাত্রা যখন ৪০ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, তখন এমন উদ্যোগ ঢাকা উত্তর সিটির। তাপদাহ থেকে সাময়িক মুক্তি দিতে শনিবার ঢাকা উত্তরে ৩টি ওয়াটার স্প্রে মেশিনে পানি ছিটানো শুরু করে নগর কর্তৃপক্ষ।
তার জন্য একটু ভালো লাগতেছে, ঠান্ডা মনে করেন যে গা পর দূরে গেছে, এখন আরো আরাম পাইবো গরমে রিক্সা চালাইতে।
আর এটা যে কোনো একদম একটা রিয়েলিটি বৃষ্টির মতো, এই গরমে যদি এরকম একটা বৃষ্টি পাওয়া যায় আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে।
একই সাথে প্রতিটি ওয়ার্ডে ৩টি ভ্রাম্যমাণ ভ্যানে বিশুদ্ধ খাবার পানি সরবরাহেরও উদ্যোগ নেওয়া হয়েছে।
পানিটা খাওয়ার পরে একটু মানে ফ্রেশ লাগে।
সেখানে দোকান থেকে কিনে খাইতে হয়, আর এখানে যদি ফ্রি পানি, ভালো পানি পাচ্ছি।
সকালে আগারগাঁওয়ে এই কার্যক্রম পরিদর্শন করে মেয়র জানান, প্রতিদিন সকাল ১১টা থেকে বিকেল ৪টা পর্যন্ত পানি ছিটানো হবে।
আজকের থেকে দুটো গাড়িতে প্রায় ৪ লক্ষ লিটার পানি আমরা ছিটাবো। আমাদের গাড়িগুলা ১১টা থেকে বিকাল ৪টা পর্যন্ত বিভিন্ন জায়গায় যাবে।
এদিকে আবহাওয়া অফিস বলছে, মে মাসের শুরুতে বৃষ্টি হবে, পরে আবার বাড়বে তাপমাত্রা।
কন্ডিশন এটা আরও 2 থেকে 3 দিন কন্টিনিউ করবে। তারপরে যেটা হবে, একটু একটু করে তাপমাত্রা কমবে, নতুন করে মৃদু থেকে মাঝারি তাপদাহ আবার চলে আসবে। সেটা হচ্ছে হয়তো প্রথম সপ্তাহে, মেয়ের প্রথম সপ্তাহে পরে যেয়ে হবে।
তাপদাহ পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা করছেন এই আবহাওয়াবিদ। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।